নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এবার সাইয়েদনা জিবরিল আমিন ঊর্ধ্বাকাশের দিকে গমন শুরু করলেন। প্রথম আসমানে যখন গেলেন, প্রথম আসমানের ফেরেশতাদেরকে জিবরিল আমিন বললেন, আসমানের গেটটা খুলে দাও, দরজাটা খুলে দাও। তারা বলল, কে আপনি, কেন খুলবো? তিনি বললেন, আমি জিবরিল। তারা বললেন, আপনার সাথে কে? তিনি পরিচয় করিয়ে দিলেন, ইনি হচ্ছেন দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ সৃষ্টি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ফেরেশতারা মারহাবান বলল, welcome করলো, আসমানের দুয়ার খুলে দিল।
আসসালামু আলাইকুম। আজকের ওয়াজে নবীজির মেরাজের ঘটনাকে কেন্দ্র করে বিস্ময়কর আলোচনা করেছেন বাংলাদেশের সিলেট জেলার একজন স্বনামধন্য আলেম মাওলানা hasibur Rahman. আপনারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন।
বুখারী শরীফে হাদিস বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আমি কাবায় হাতিমে হিজরের মধ্যে আমি শুয়েছিলাম। বেশ কিছু মিথ্যা বানোয়াট বর্ণনা আছে, নবীজি নাকি উম্মে হানির ঘরে শুয়েছিলেন। এটা একটা ফাও কথা, মিথ্যা কথা। সহিহ বর্ণনা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার যে হাতিম আছে, হাতিমের মধ্যে তিনি শুয়েছিলেন। এমন সময় সাইয়েদনা জিবরিল আমিন নবীজির কাছে আসলেন। জিবরিল আমিন নবীজির কাছে যখন আসলেন, নবীজি লক্ষ্য করলেন জিবরিল আমিনের সাথে একটা বাহন রয়েছে, যে বাহনের নাম হলো বোরাক। জিবরিল আমিন নবীজিকে শুইয়ে দিলেন। শুইয়ে দেওয়ার পরে নবীজির ক্লিন হার্ট অপারেশন করলেন। নবীজির এই বুক থেকে নিয়ে নাভি পর্যন্ত ছিঁড়ে ফেললেন। নবীজির বুক থেকে নাভি পর্যন্ত কেটে শাক্কে সদর অর্থাৎ বক্ষ বিদারণ করলেন। নবীজি বললেন, ফাস্তাখরাজা কলবি, জিবরিল আমিন আমার বুকটা চিরে আমার ভেতর থেকে হৃৎপিণ্ড বের করলেন। সুম্মা উতিতু বিতাসতিন মিন যাহাবিন মামলুআতিন ঈমানা, এরপরে স্বর্ণের একটা পাত্র আনা হলো, যেই পাত্রের মধ্যে ঈমান দ্বারা ওই পাত্রটা পরিপূর্ণ ছিল। সাইয়েদনা জিবরিল আমিন আমার ভেতর থেকে হৃৎপিণ্ড বের করে জমজমের পবিত্র পানি দিয়ে সেটাকে ধৌত করলেন। এরপরে ঈমান আর হিকমত দিয়ে আমার হৃৎপিণ্ড অন্তরকে ভরে দিয়ে আবার আমার বক্ষের ভেতরে পুনঃস্থাপন করা হলো। এরপরে সাইয়েদনা জিবরিল আমিন আমাকে বললেন, ও নবী, আপনি এবার বুরাকের মধ্যে আরোহণ করুন। বুরাক কি, এর ব্যাখ্যা আমি আপনি করা লাগবে না। মুসলিম শরীফের হাদিসে নবীজি বুরাকের ব্যাখ্যা দিয়ে গিয়েছেন। নবীজি বলেছেন, ওয়া হুয়া দাব্বাতুন আবিয়াদ, এটা হচ্ছে সাদা একটা প্রাণী। তাওয়িলুন ফাওকাল হিমারি ওয়া দুনাল বাগাল, নবীজি বলেছেন এটা হলো গাধার চেয়ে বড় আর খচ্চরের চেয়ে ছোট। গাধা আর খচ্চরের মাঝামাঝি টাইপের একটা প্রাণী। আর এই বুরাক এটা এত দ্রুতগামী একটা বাহন ছিল। নবীজি বলেছেন, ইয়াদাউ হাফিরাহু ইনদা মুনতাহা তরফি, ওই বুরাক এত দ্রুতগামী ছিল, তার দৃষ্টি সীমানা যত দূরে যেত, দৃষ্টি সীমানা যত দূরে যেত, তার পা ঠিক ততটুকু পড়ত।
তার দৃষ্টি সীমা যায় যতদূর, তার পাও যায় ততদূর। সুবহানাল্লাহ। তো এত দ্রুত বাহন না হলে তো রাতের কিছু সময়ে এই বিরাট সফর সম্পন্ন করা সম্ভব নয়। এই জন্য এরকম একটা দ্রুতগামী বাহন নবীজির জন্য পাঠালেন যিনি, তিনি কে? নবীজি বললেন, ফারাকিবতুহু, আমি সেই বুরাকের মধ্যে উঠলাম, আরোহণ করলাম। হাত্তা আতাইতু বাইতুল মাকদিস, ওই বুরাকে চড়ে আমি বাইতুল মুকাদ্দাসে আসলাম। বাইতুল মুকাদ্দাসে আসার পরে ফারাবাতুহু বিল হালকাতিল্লাতী ইয়ারবিতু বিহিল আম্বিয়া, আমি বাইতুল মুকাদ্দাস মসজিদের সামনে একটা খুঁটির সাথে ওই বাহনটাকে বেঁধে রাখলাম, যে জায়গাতে পৃথিবীর অন্যান্য নবীরা তাদের বাহনের দড়িগুলোকে যে খুঁটির সাথে বাঁধতেন, আমিও সেই খুঁটির সাথে বাঁধলাম। সুম্মা দাখালতুল মসজিদ, এরপরে আমি মসজিদে ঢুকলাম। ফাসাল্লাইতু ফিহি রাকাতাইন, এরপরে ওই মসজিদে ঢুকে আমি 2 রাকাত নামাজ আদায় করলাম। নবীজি যখন ওই মসজিদে ঢুকলেন তখন নবীজির সম্মানে রব্বুল আলামিন দুনিয়াতে যত নবী রাসূল পাঠিয়েছিলেন সকল নবী এবং রাসূলদেরকে রব্বুল আলামিন ইসরা এবং মেরাজের ওই রাতে বাইতুল মুকাদ্দাসে হাজির করেছিলেন। সাইয়েদনা জিবরিল আমিন নবীজিকে সকল ফেরেশতাদের সঙ্গে, সাইয়েদনা জিবরিল আমিন নবীজিকে অন্যান্য পয়গাম্বরদের সাথে পরিচয় করিয়ে দিলেন। এরপরে সাইয়েদনা জিবরিল আমিন বললেন, ওগো আল্লাহর নবী, এখন নামাজ অনুষ্ঠিত হবে, আর আজকে সকল নবী রাসূলদের উপস্থিতিতে আপনি আজকে নামাজের ইমামতি করবেন। আল্লাহু আকবার। আপনি সামনে যান। নবীজিকে রব্বুল আলামিন এত মর্যাদা দিলেন। মর্যাদা দিতে দিতে দুনিয়ার সর্বপ্রথম মানুষ, সর্বপ্রথম নবী আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবী রাসূলকে আল্লাহ উপস্থিত করিয়ে সকল নবী রাসূলদের নামাজের সামনে নবীজিকে ইমাম বানিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে ইমামুল মুরসালিন, সকল নবী এবং রাসূলদেরও ইমাম বানিয়ে দিলেন। সব নবী রাসূলের উপরে মর্যাদা দিয়ে দিলেন। সুবহানাল্লাহ পড়েন। আমার নবী দুনিয়াতে এসেছেন সিরিয়ালি সবার শেষে, কিন্তু তার উপরে। বলেন তো, প্রধান অতিথি সবার আগে আসে নাকি সবার শেষে আসে? প্রধান অতিথি কখনোই অনুষ্ঠানের আগে আসে না, সবার শেষে আসে। এই বিশ্ব সভার প্রধান অতিথি হলেন আমার নবী। এই জন্য আমার নবীকে সবার শেষে পাঠিয়েছেন কে? নবীজি নামাজ ইমামতি শেষ করলেন। নামাজ যখন শেষ হলো নবীজি বললেন, ফাজাআনি জিবরিল, এরপরে আমার কাছে জিবরিল আসলেন, বিইনাইম মিন খামরিন ওয়া ইনাইম মিন লাবান, আমার কাছে দুধ এবং মদের দুইটা পেয়ালা নিয়ে আসলেন। একটা পেয়ালার মধ্যে মদ ভর্তি ছিল আর একটা পেয়ালার মধ্যে দুধ ছিল। তিনি যখন আমাকে দুইটা পেয়ালা দিলেন, ফাখতারতুল লাবান, আমি তখন দুধের পেয়ালা গ্রহণ করলাম। তখন সাইয়েদনা জিবরিল আমাকে বললেন, ইখতারতাল ফিতরা, ওগো আল্লাহর নবী, স্বভাবজাত জিনিসটাই আপনি পছন্দ করেছেন। আপনি যদি মদের পেয়ালা পছন্দ করতেন আপনার উম্মত গুমরা হয়ে যেত। দুধের পেয়ালা আপনি গ্রহণ করার কারণে আপনার উম্মত হেদায়েতের পথে পরিচালিত থাকবে।
সাইয়েদনা জিবরিল আমিন নবীজিকে এই কথা বললেন, এই যে মক্কাতুল মুকাররমা থেকে মসজিদে আকসা পর্যন্ত আসলেন, এতটুকু সফরকে বলা হয় আরবিতে ইসরা। মক্কার মসজিদে হারাম থেকে নিয়ে ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস, এতটুকু সফরকে বলা হয় ইসরা। এই ইসরার কথা কোরআনে কারিমে এসেছে। রব্বুল আলামিন কোরআনুল কারীমের 17 নম্বর সূরা সূরাতুল ইসরা এর প্রথম আয়াতে বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। পবিত্র সুমহান সেই সত্তা যিনি তার বান্দাকে ইসরা অর্থাৎ রাতের বেলা নৈশ ভ্রমণ করিয়েছেন, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত যিনি সফর করালেন তিনি কে? এতটুকু ছিল ইসরা। এবার শুরু হবে মেরাজ। মেরাজ মানে হলো ঊর্ধ্ব ভ্রমণ, অর্থাৎ উপরের দিকে ভ্রমণ করা। এটাকে আরবিতে কি বলা হয়? মেরাজ। এবার মেরাজ শুরু হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এবার সাইয়েদনা জিবরিল আমিন ঊর্ধ্বাকাশের দিকে গমন শুরু করলেন। প্রথম আসমানে যখন গেলেন, প্রথম আসমানের ফেরেশতাদেরকে জিবরিল আমিন বললেন, আসমানের গেটটা খুলে দাও, দরজাটা খুলে দাও। তারা বলল, কে আপনি, কেন খুলবো? তিনি বললেন, আমি জিবরিল। তারা বললেন, আপনার সাথে কে? তিনি পরিচয় করিয়ে দিলেন, ইনি হচ্ছেন দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ সৃষ্টি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ফেরেশতারা মারহাবান বলল, welcome করলো, আসমানের দুয়ার খুলে দিল। প্রথম আসমানে নবীজির সাথে প্রথম মানুষ এবং প্রথম নবী সাইয়্যিদিনা আদম আলাইহিস সালামের সাক্ষাৎ ঘটে গেল। সুবহানাল্লাহ। জিবরিল আমিন পরিচয় করিয়ে দিয়ে বললেন, ইনি হচ্ছেন আদম আলাইহিস সালাম। নবীজি সালাম দিলেন। সালাম বিনিময়ের পরে দুজন কথাবার্তা বললেন। কথাবার্তা শেষ করে এবার দ্বিতীয় আসমানের দিকে রওনা হলেন। দ্বিতীয় আসমানে গিয়ে আসমানের দরজা খোলার জন্য অনুমতি চাইলেন। আসমান খুলে দেওয়া হলো। দ্বিতীয় আকাশে এবার নবীজি সাইয়্যিদিনা ইয়াহইয়া এবং ঈসা আলাইহিমুস সালামের সাথে সাক্ষাৎ করলেন। এরপরে তৃতীয় আসমানে গেলেন, সেখানে ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়েছিল। এরপরে চতুর্থ আসমানে গেলেন, সেখানে সাইয়্যিদিনা ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়েছিল। তারপরে পঞ্চম আসমানে গেলেন, সেখানে সাইয়্যিদিনা হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়েছিল। এরপরে ষষ্ঠ আসমানে গেলেন, সেখানে সাইয়্যিদিনা মূসা কালিমুল্লাহর সাথে দেখা হয়েছিল। সাইয়্যিদিনা মূসা আলাইহিস সালামের সাথে দেখা হওয়ার পরে নবীজি যখন বিদায় নিচ্ছিলেন, মূসা আলাইহিস সালাম তখন কাঁদতে লাগলেন। নবীজি তখন সাইয়্যিদিনা মূসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার মূসা আলাইহিস সালাম, মূসা পয়গম্বর আপনি কাঁদেন কেন? মূসা আলাইহিস সালাম তখন বললেন, আমি এজন্যই কাঁদি, আমার পরে এমন একজন নবী এসেছেন, যেই নবী আসলেন দুনিয়াতে সবার পরে, কিন্তু ওই নবী আর ওই নবীর উম্মত দুনিয়াতে এত মর্যাদা পেয়েছে, শুধু দুনিয়ায় নয় আখিরাতেও তারা এমন মর্যাদা পাবে, দুনিয়াতে সবার শেষে আসলেও কিয়ামতের দিন আপনার উম্মত জান্নাতে তারা সবচাইতে বেশি যাবে। আমার উম্মত তো আপনার থেকে কম থাকবে। নবীজি এই কথা বলেছেন অন্য হাদিসে নবীজি বলেছেন, আমি এসেছি দুনিয়াতে সবার পরে, কিন্তু কিয়ামতের দিন আমার উম্মত হাসরের মাঠে উঠবে সবার আগে। আল্লাহ নবী আরো বলেছেন, আতি বাবাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি জান্নাতের দরজার কাছে আসব, জান্নাতকে আমি উদ্বোধন করব, জান্নাত কিয়ামতের দিন খোলা হবে না ততক্ষণ নবীজি জান্নাতের দুয়ারের কাছে আসেন না যতক্ষণ। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন তার হাবিবকে দিয়ে কিয়ামতের দিন জান্নাত উদ্বোধন করাবেন। নবীজি বললেন, আমি জান্নাতের দরজার কাছে আসব, এসে আমি জান্নাতের দরজার মধ্যে নিয়োগ থাকা দারোয়ান ফেরেশতাকে বলবো, ফাস্তাফতিহ, জান্নাতের দুয়ার খোলো। সে বলবে, মান আনতা, আপনি কে? আমি তখন বলবো, আনা মুহাম্মদ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ওই ফেরেশতা বলবে, মারহাবান, welcome, আপনার জন্যই তো অপেক্ষায় আছি। বিকা উমিরতু, আপনার ব্যাপারে আমি আদিষ্ট হয়েছি, আল্লাহ আমাকে আদেশ করেছেন আপনি আসার আগ পর্যন্ত আমি যেন দরজা না খুলি, দরজা যেন কেউ খুলতে না পারে। আজকে আপনার মাধ্যমে জান্নাতকে উদ্বোধন করা হবে। এখন নবীর দাম যদি এত বেশি হয়, সেই নবীর উম্মত তো আমরা উম্মত হিসাবে অন্যান্য উম্মতের চাইতে আমাদের সম্মান মর্যাদা কম না বেশি? এজন্য আপনারা রাগ কইরেন না। নবীজি বলে গিয়েছেন, কিয়ামতের দিন আমার উম্মত জান্নাতে ঢুকার আগে অন্য কোন নবীর উম্মত জান্নাতে ঢুকতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুসা নবীর কথোপকথন শেষে সপ্তম আসমানের দিকে নবীজি রওনা দিলেন। সপ্তম আসমানে যাওয়ার পরে দেখা হয়ে গেল আমাদের জাতির পিতা সাইয়্যিদিনা ইব্রাহিম খলিলুল্লাহর সাথে। নবীজি গিয়ে দেখলেন সাইয়্যিদিনা ইব্রাহিম খলিলুল্লাহ তিনি বাইতুল মামুরের প্রাচীরের সাথে হেলান দিয়ে বসে আছেন। বাইতুল মামুর এটা হচ্ছে ফেরেশতাদের কিবলা। আমাদের কিবলার নাম হচ্ছে বাইতুল্লাহ। আমাদের কিবলাটা হলো পৃথিবীর কেন্দ্রে, মানে সেন্টারে, একেবারে মাঝখানে। একেবারে কোথায়? পৃথিবীর মাঝখানে অবস্থিত কার ঘর? আল্লাহর ঘর। আর ওই বাইতুল্লাহ ঠিক উপরে, সাত আসমানের উপরে হলো ফেরেশতাদের কিবলা। ওই কিবলার নাম হলো বাইতুল মামুর। ওখানে ফেরেশতারা ঢুকে ইবাদত করে। নবীজি বলেছেন বাইতুল মামুরে একসাথে 70,000 ফেরেশতা ঢুকে ইবাদতের জন্য। আর যারা একবার ঢুকবে কিয়ামতের আগ পর্যন্ত ঢুকার আর কোনো চান্সও পাবে না। ইব্রাহিম আলাইহিস সালাম এই কাবাঘর রিকনস্ট্রাকশন আল্লাহ তাকে দিয়ে করিয়েছেন। সুবহানাল্লাহ। বাপ আর ছেলে, বাবা আর ছেলে ইসমাইল আলাইহিস সালাম, বাপ বেটা দুজনে মিলে আল্লাহর ঘর কাবা বানিয়েছিলেন। কাবা ঘর ওই জায়গাটা দেখায় দিয়েছিলেন কে?
ওনাকে দিয়ে আল্লাহ তাআলা দুনিয়াতে একটা শ্রেষ্ঠ কাজ করিয়েছেন, এজন্য আল্লাহ তাআলা তাকে বাইতুল মামুরের কাছাকাছি রেখেছেন। নবীজি বলেছেন, মেরাজের রাতে আমি ইব্রাহিম আলাইহিস সালামকে দেখলাম, ওই বাইতুল মামুরের সাথে, বাইতুল মামুরের প্রাচীরের সাথে হেলান দিয়ে তিনি বসে আছেন, তার সঙ্গে আমি কথা বললাম। এরপরে সাইয়েদনা জিবরিল আমিন আমাকে নিয়ে সিদরাতুল মুনতাহায় চলে গেলেন। সেখানে গিয়ে এমন একটা বিরাট বৃক্ষ আমি দেখলাম, যেই গাছের পাতা হলো হাতির মতো, হাতির কানের মতো, সুবহানাল্লাহ। যেই গাছের ফলগুলো হলো কলসির মতো। এরপরে সিদরাতুল মুনতাহা থেকে রব্বুল আলামিন আমাকে তার সান্নিধ্যে নিয়ে গেলেন, আমাকে রব্বুল আলামিন জান্নাত দেখালেন, জান্নাতের নিয়ামত আমাকে দেখালেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহ তাআলা কথাবার্তা বললেন। কথাবার্তা বলে নবীজিকে আল্লাহ তাআলা আযীম, আপনি রুকুতে গিয়ে তাসবিহ জপলেন কার? উঠার সময় বলেন সামি আল্লাহু লিমান। এটা অর্থ কি জানেন? সামি আল্লাহু লিমান হামিদা মানে হলো তুমি যে এতক্ষণ তাসবিহ জপেছো সেই রব তোমার প্রশংসা শুনেছেন। সুবহানাল্লাহ পড়েন। এভাবে নামাজে আমাদের সাথে যিনি কথা বলেন তিনি কে? নবীজি বলছেন, আল্লাহ আমার জন্য, আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ গিফট করলেন। 50 ওয়াক্ত নামাজ নিয়ে নবীজি এবার চলে আসতেছেন ষষ্ঠ আসমানে। মুসা নবীর সাথে দেখা হলো। মুসা নবী জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, আপনি যে চলে যাচ্ছেন, আল্লাহ আপনাকে এবং আপনার উম্মতকে কি হাদিয়া দিয়েছেন, কি উপহার দিয়েছেন? নবীজি খুশি হয়ে বললেন, আল্লাহ আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। মুসা নবী মুচকি এসে বললেন, আবার আপনি আল্লাহর কাছে যান, আপনি গিয়ে বলেন আপনার উম্মতের জন্য নামাজের সংখ্যা যেন কমায়া দেওয়া হয়, কারণ আমি আপনার সিনিয়র নবী, আমার ভালোই অভিজ্ঞতা আছে, এত ওয়াক্তের নামাজ আপনার উম্মত আদায় করতে পারবে না। মুসা নবী পরামর্শ শুনে নবীজি আবার গেলেন। নবীজি আবেদন করলেন, আল্লাহ 10 ওয়াক্ত নামাজ কমায় দিলেন, 50 থেকে 10 চলে গেল, থাকলো কত? 40 নিয়ে চলে আসতেছেন। মুসা নবী বললেন, না, আবারও চলে যান, আল্লাহকে আবেদন করেন আরো যেন কমায় দেন, এত ওয়াক্তের নামাজ আপনার উম্মত আদায় করতে পারবে না। নবীজি আবারও গেলেন, যাওয়ার পরে আল্লাহ আরো 10 ওয়াক্ত কমালেন, থাকলো কত? নবীজি আবার আসলেন, মুসা নবী আবার পাঠালেন, আল্লাহ আরো 10 কমালেন, থাকলো কত? মুসা নবী আবার পাঠালেন, 20 থেকে আল্লাহ আরো 10 কমালেন, থাকলো কত? মুসা নবী বললেন, আবার যান, এটাও পারবে না। নবীজি গেলেন, আল্লাহর কাছে আবেদন করলেন, আল্লাহ আরো অর্ধেক কমায়া দিলেন, 10 থেকে অর্ধেক চলে গেলে থাকে কত? 5 ওয়াক্ত নামাজ নিয়ে আবার নবীজি চলে যাচ্ছেন। মুসা নবী বললেন, না, যাইয়েন না, আবার ফিরে যান, এই 5 ওয়াক্তের নামাজ আপনার উম্মত আদায় করবে না। এই হাদিসটা যখন পড়ি, মুসা নবীর কথা মনে পড়ে, মুসা নবী আসলেই ঠিক কথাই বলেছেন, মাত্র 5 ওয়াক্ত নামাজ। দেখেন, 5 ওয়াক্ত নামাজও আমরা ঠিক মতো আদায় করতে পারি।
কিন্তু নবীজি আমাদের উপরে আশা করেছেন অনেক বেশি। নবীজি বলেছেন, না, আমার উম্মত এটা পারবে, আমি আল্লাহর কাছে আর ফিরে যাব না, আমার লজ্জা লাগছে। বারবার গিয়েছি, কমাইতে কমাইতে আল্লাহ 50 থেকে 5-এ নামাইয়া দিয়েছেন, আর আমি ফিরে যাব না, ফিরে যেতে লজ্জা লাগছে। এবার নবীজি যখন 5 ওয়াক্ত নামাজ নিয়ে চলে আসতেছেন, আল্লাহ তখন জানিয়ে দিলেন, ও আমার হাবিব আপনি শোনেন, ইন্নাহুন্না খামসু সালাওয়াতিন কুল্লা ইয়াউমিন ওয়া লাইলা, আমি আপনাকে দিনে রাতে 5 ওয়াক্ত নামাজ দিয়েছি, কিন্তু সওয়াব দেওয়ার বেলায় 5 ওয়াক্তের সওয়াব দিব না। লিকুল্লি সালাতিন আশ, নামাজের সওয়াব 10 গুণ বাড়ায়া দিয়া প্রথমে যে 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলাম, আপনার উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে, আমি আল্লাহ সওয়াব দেওয়ার সময় 10 গুণ বাড়াইয়া 5 10 50, 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করে দিব। প্রতিদিন আপনারা নামাজ পড়বেন 5 ওয়াক্ত, আর সওয়াব পাবেন কই ওয়াক্তে? কথা বলেন না কেন, কত ওয়াক্ত? আপনারা খুশি না বেজার? এত খুশি হইয়া হয়েছে কি? 5 ওয়াক্তের নামাজ তো আমাদের অনেকে ঠিক। নবীজি আরো বললেন, আল্লাহ আমাকে আরো বলেছেন, আরো জানিয়েছেন, ওয়ামান হাম্মা বিহাসানাতিন ফালাম ইয়ামালহা কুতিবাত লাহু হাসানা। নবীজি আর আল্লাহ তাআলা নবীজিকে আরো জানালেন, ও আমার হাবিব, আপনার উম্মতের জন্য আমি বড় আরেকটা সুযোগ দিলাম, সেটা হলো আপনার উম্মত যখন কোনো ভালো কাজের নিয়ত করে, ওই ভালো কাজ করার আগে নিয়ত করলেই আমি তার আমলনামার মধ্যে একটা নেকি দান করে দিব। ফাইন আমিলাহা কুতিবাত লাহু আশরা, আর ওই কাজটা কমপ্লিট করার পরে 10 গুণ পর্যন্ত সওয়াব বাড়িয়ে দিবেন যিনি, তিনি কে? নবীজি আরো বললেন, ওয়ামান হাম্মা বিসাইয়্যাতিন ফালাম ইয়ামালহা লাম তুকতাব শাইআ, আর আপনার উম্মত যখন কোনো বাজে কাজের, খারাপ কাজের নিয়ত করবে, ফেরেশতা ওই বাজে কাজের নিয়তের সাথে সাথেই লিখবে না। আমি ফেরেশতাকে নিষেধ করে দিয়েছি, খবরদার তারা যেন না লিখে, অপেক্ষা যেন করে। যদি বান্দা ওই কাজটা করা থেকে ফিরে আসে, ফেরেশতা আর কোনো বদ আমলের জন্য কোনো গুনাহ লিখে না। আর যদি বান্দা ওই কাজ করেও ফেলে, সওয়াব দেওয়ার বেলায় দেই আমি 10 গুণ, কিন্তু গুনার বেলা দেই একটা গুনাহ করলে একটা গুনাহ কেবল ফেরেশতা লিখে রাখবে। তাহলে বলেন তো, আমাদের উম্মতের জন্য আল্লাহর দয়া মায়া কম না বেশি? 5 ওয়াক্ত নামাজ গিফট নিয়ে নবীজি চলে আসলেন। সকালবেলা আবু জাহাল নবীজিকে পেল। শুনতেছেন আপনারা? এবার শোনেন কাহিনী কি হয়েছে। সকালবেলা আবু জাহাল বলল, কি ব্যাপার মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তো প্রতিদিন নতুন নতুন কথা শোনাও, তুমি তো ডেইলি বলো তোমার কাছে নাকি নতুন আয়াত আসে, নতুন সূরা নাজিল হয়, রেগুলারই তো তুমি আমাদেরকে নতুন কথা শোনাও, আজকে কি নতুন কিছু ডেলিভারি দিবা নাকি? নবীজি বললেন, হ্যাঁ, আজকে আরো অত্যন্ত চমকপ্রদ আরো একটা খবর আছে। আবু জেহেল অবাক হয়ে বলল, কি খবর? নবীজি বললেন, এই তো গত রাতেই আমি বর্ণনা দিলেন, আমি মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় গিয়েছি, মসজিদে আকসা থেকে সাত আসমান সফর করে সিদরাতুল মুনতাহা বের করে আল্লাহর সান্নিধ্যে গিয়েছি। আবু জেহেল এবার খেলখেলিয়ে হেসে বলল, মুহাম্মদ, এতদিন মনে করতাম তোমার মাথা ঠিক আছে, কিন্তু তুমি যে এমন পাগল হইছো এটা তো আমি জানতাম না। নাউজুবিল্লাহি মিন। কয়, তুমি তো কখনো মসজিদে আকসায় ফিলিস্তিনে যাও না, কিন্তু আমার মতো আবু জেহেল তো বারবার গেছি আমি। হ্যাঁ, দ্রুতগামী ঘোড়ায় চড়ে মক্কা থেকে মসজিদে আকসায় যাইতে সময় লাগে এক মাস, যাইতে এক মাস, আসতে আরেক মাস। তো আবু জেহেলের যুক্তি হলো, যেখানে যেতে লাগে এক মাস, আসতে লাগে এক মাস, শুধু তুমি ওখানে যাও নাই, ও আবার বলতেছো ওখান থেকে সাত আসমান পাড়ি দিয়া সিদরাতুল মুনতাহা ভেদ করে আর উপরে চলে গেছো। আহারে মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু, যে কথাটা আমার এখন বললাম, আমি কি এই কথাটাই সবাইকে বলবো নাকি? নবীজি বলেন অবশ্যই বলো, সবাইকে জানিয়ে দাও। আল্লাহু আকবার। ইসলাম পৃথিবীতে প্রচার প্রতিষ্ঠা হয়েছে, প্রচারের দ্বারা নয়, অপপ্রচারেই বেশি হয়েছে। আবু জাহেল এবার সবাইকে এগুলা বলতেছে, আর মক্কার কাফের মুশরিকরা শুনে শুধু ঠাট্টা করতেছে, উপহাস করতেছে যে এটা কি সম্ভব, এটা তো অসম্ভব বিষয়। আবু জেহেল হাঁটতে হাঁটতে মানুষকে বলতেছে, হঠাৎ করে পেয়েছে নবীজির প্রিয়তম বন্ধু সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে পেয়ে বলে, আবু বকর তুমি কি শুনেছো? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, কি শুনতাম? বললেন, তোমার বন্ধুর খবর শুনছো? কি হয়েছে? আবু জাহেল সব কাহিনী বলল। নবীজি তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে পুরা কাহিনী বললেন না, দেখাও। আবু জাহেলকে সবাইকে এটা বলে দিচ্ছে, কয় তোমার বন্ধু তো এরকম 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 বলছে, কও তো এটাকে বিশ্বাস করা যায়? আবু বকর বললেন, কেন বিশ্বাস করা যায় না? আমার নবী যদি এটা বলেন 100% সত্য কথা, নবীজির মেরাজ 100% অথেন্টিক হয়েছে। সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবীজির কাছে দৌড়ে গেলেন, কে বললেন, নবীজি আমি তো শুনছি এরকম এরকম আবু জাহেল বলছে। নবীজি বললেন, আবু বকর তুমি কি আমার কথা বিশ্বাস করো নাই? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, কেন নয়, আপনি যা বলেছেন প্রতিটি কথা আমার হৃদয়ে গেঁথে গিয়েছে, প্রতিটি কথা আমি আমার ঈমান দিয়ে বিশ্বাস করেছি। সুবহানাল্লাহ।
আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।